আজকে আমি আপনাদেরকে সোয়াবিনের পকোড়া বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন আমি কিভাবে বানাই। আর এখানে সোয়াবিন নিয়েছি দেখুন, আর সোয়াবিনটা গরম জলে ভিজিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এবারে সোয়াবিনটা একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। আর এবারে সোয়াবিনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য চিনি। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে দু চামচ মতো কর্নফ্লাওয়ার। আর এবারে দিয়ে দেবো চার চামচ মতো বেসন। আর এবারে ভালো করে মাখিয়ে নেব। আর জল একটু দেবো না বন্ধুরা, সোয়াবিনের মধ্যে জল আছে, তাতে খুব সুন্দর মাখানো হয়ে যাবে। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা দিতে ভুলে গিয়েছিলাম, তার জন্য আমি পরে দিয়ে দিচ্ছি। ভালো করে মাখিয়ে নেব। আর খুব ভালো করে মাখানো হয়ে গেছে। মাখানোর পর দশ মিনিট আমি রেখে দিয়েছিলাম। আর এবারে দশ মিনিট পর পকোড়াটা আমি সাদা তেলে ভেজে নিচ্ছি। সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে পকোড়াটা ভেজে নিচ্ছি। আর পকোড়াটা দেখুন এইরকম ভেজে নিচ্ছি। খুব বেশি আছে ভাজা চলবে না, মিডিয়াম আছে ভেজে নিতে হবে, তাহলে ভালো হবে পকোড়াটা। আর এইভাবে সব পকোড়াটা ভেজে নেবো। আর এটা বিকেলে চায়ের সঙ্গেও খেতে পারেন কিংবা ভাতের সঙ্গেও খেতে পারেন, দারুণ লাগে খেতে বন্ধুরা। বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর দেখুন একে একে সব পকোড়া ভাজা হয়ে গেল। দেখতে যতটা সুন্দর হয়েছে বন্ধু, খেতেও দারুণ হয়েছিল। আপনারা এইভাবে বাড়িতে সোয়াবিনের পকোড়া বানিয়ে অবশ্যই খাবেন আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না।